নিজেকে ঈশ্বর প্রেরিত পরমাত্মার অংশ হিসেবে জহির করে ধ্যানে বসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সত্যি ভগবান তাকে পাঠিয়েছেন? এই প্রশ্ন যখন চারিদিকে ঘুরপাক খাচ্ছে, তখন ধ্যানে বসে কি তপস্যা করবেন নরেন্দ্র মোদী? হিন্দুদের একাংশের বিশ্বাস, এই পাথরের উপর এক পায়ে দাঁড়িয়ে ভগবান শিবের জন্য তপস্যা করেছিলেন দেবী কন্যাকুমারী বা পার্বতী। 1892 সালে এই একই পাথরের উপর বসে 3 দিনের জন্য তপস্যা করেছিলেন স্বামী বিবেকানন্দ। ভারতের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে গভীরভাবে চিন্তামগ্ন হয়েছিলেন। এবার এই ধর্মীয় তাৎপর্যপূর্ণ পাথরে 24 ঘন্টার জন্য ধ্যানে বসেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমুদ্রের বুকে সে পাথরের টিলার উপর 1970 সালে গড়ে তোলা হয় এক স্মারকস্থল, তৈরি হয় ধ্যানগৃহ। সেই শিলা ধ্যান মণ্ডপে মোদি কি কি চিন্তা করবেন তাই ঘুরপাক খাচ্ছে নেটি মহলে। 24 ঘন্টা ধ্যান করবেন নরেন্দ্র মোদী, এর মধ্যে ভেতরে কেউ প্রবেশ করতে পারবে না। মোদির ধ্যান নিয়ে সমালোচনায় মেতেছেন বিরোধীরা। কন্যাকুমারীতে বিবেকানন্দ রকে ধ্যান করার সিদ্ধান্ত হিন্দুত্ববাদের প্রসার ঘটিয়ে শেষ পর্বের ভোটে বিজেপির বাজিমাত করার লক্ষ্য বলে বিরোধীদের একমত। এর আগে দুবার লোকসভা নির্বাচনের প্রচার শেষে আধ্যাত্মিক সফরে বেরিয়েছিলেন তিনি। 2019 সালের লোকসভা ভোটের প্রচার শেষে গিয়েছিলেন কেদারনাথ, 2014 সালে গিয়েছিলেন মহারাষ্ট্রের প্রতাপগড় দুর্গে, আর এবার কন্যাকুমারী দুর্গে।